দর্শক, আপনারা জানেন যে আমি ভ্যান চালাই, আমার একটি ভ্যান আছে। তো আমি এই ভ্যান সম্পর্কে একটি গান লিখলাম, তো গানটি আপনাদেরকে শোনাবো। তো আশা করি ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো শুরু করছি। রে আমার ভ্যানে আছে তিন চাকা, তার ভিতরে স্পক শুধু মাঝেতে ফাঁকা। ওরে আমার ভ্যানে আছে তিন চাকা, তার ভিতরে স্পক শুধু মাঝেতে ফাঁকা। ও তার সামনে আছে স্প্যান্ডেল, পিছে যে অ্যাক্সেল, সামনে আছে স্প্যান্ডেল, পিছে যে অ্যাক্সেল, তার উপরে স্যাসির সঙ্গে আছে যে বডি। সাপোর্ট আমায় কইরা যান যদি সকলি, সাপোর্ট আমায় কইরা যান যদি। ধন্যবাদ সবাইকে।